তো বন্ধু রেডি হয়ে গেছি, এখন যাবো, কোথায় যাবো চলো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে হলো গণেশ সরি গণেশ গণেশ কেন বলছি, বিশ্বকর্মা পুজো। তো এখানে চলে এসেছি, তোমরা একটু দেখিয়ে দিচ্ছি। ওই কাকিমা আর আমি দুজনে মিলে আমরা পুজোর কাজ করব। তো কাকিমার ওখানেই বাড়ি পাশে, আর আমার তো একটুখানি দূরে। তো এখন গেলাম কাকিমার বাড়ি, আগে আমি চলে গেছিলাম কাকিমাকে নিয়ে সব জিনিসপত্র নিয়ে তারপরে আমি পুজোর মণ্ডপে চলে আসি। তো এখানে দেখো গান বাজছে জন্য ভয়েস দিচ্ছি। তো চলো দেখতে থাকো, পুজোর কাজ করবো।
দেখো ফল টল সব আছে, এখন কাটবো। আর হলো এখানে তোমার হলো একদম মেন রুটে, তো তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো সব মানে এখানে আছে সবাই। আর এই দেখো একদম মেন চৌপতিতে এখানে আর কি পূজাটা হচ্ছে, এখানে আমরা আছি।
তো এখন বসে পড়েছি ফলগুলো কাটার জন্য। কাকিমা ওদিকে সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছে। এখানে কলা টলা যা মানে যা কিছু লাগবে ওগুলো সব ধুয়ে ধুয়ে কাকিমা ওদিকে রেডি করছে। আর এদিকে আমি বসে বসে ফলগুলো কাটছি। তো ভিডিওটা অনেক বড় হবে, একটু কিন্তু স্পিডটা বাড়িয়ে দেবো, নাহলে অনেক বড় ভিডিও কেউ দেখি না, ছোটো ভিডিও দেখে না, এত বড় ভিডিও কে দেখবে বলো। তো ফলটা কেটে নিচ্ছি, তো একটু দেখতে থাকো ফলটা কাটি। তারপরে আবার ব্রাহ্মণ এখনও আসেনি, আমাদের ফল কাটা হবে, সব রেডি হবে, তারপরে ব্রাহ্মণ আসে হাজির হবে। তো ব্রাহ্মণকে বারবার ফোন করছি তাড়াতাড়ি আসার জন্য। আমাদের তো বেশি ফল না, এখানে অল্প কিছু তাড়াতাড়ি হয়ে যাবে, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। তো দেখতে থাকো তোমরা সবাই ব্লগটা। আর এখানে অনেকজন কথা বলছে, নানান ধরনের নানান কথা, অনেক গল্প করছি, অনেক মজা করছি, তো খুবই ভালো লাগছে। আরেকটা কাকিমা আসছিল, তো ওদিকে বসেছিল, তো কাকিমাকে আর দেখানো যাচ্ছে না। কাকিমা ছিল প্রায় দুই ঘন্টার মতো বসেছিল পুজো দেখার জন্য। তো দুই ঘন্টা ব্রাহ্মণ তো আরেক জায়গায় পুজো দিতে গেছে, তো আসতে লেট হবে। তো ওই জন্যই আর কি কাকিমা আর কি করবে, উনি এবার বাড়িতে রান্নাবাড়ি করেও আসেনি, তো ওই জন্য আর উনি আর লেট করবে না, চলে গেল আর কি, ওনাকে আর দেখানো হয়নি। তো এদিকে দেখো একদম ফল কাটা থেকে সব কিছু সাজানো গোছানো সব কিছু একদম রেডি, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ওই ব্রাহ্মণের অপেক্ষা করছি। ওই যে কাকিমাটা দেখতে পেয়েছো বসে আছে, ওই কাকিমা। তো এদিকে দেখো একটু দেখিয়ে দিচ্ছি কি রোদ্দুর, কি পরিমাণে রোদ্দুর আর এতটা গরম। তো যাই হোক, গরমের মধ্যে ওখানে ফ্যান ছিল দুটো দুই পাশে, তার জন্য একটু সুবিধা হয়েছে। যাই হোক, তো দেখতে দেখতে দেখো ব্রাহ্মণ চলে এসেছে। তো ব্রাহ্মণ চলে এসেছে, ব্রাহ্মণ হলো আমার দেওর হয়। আর ব্রাহ্মণ পুজো এখন মানে পুজো করতে বসে গেছে অলরেডি। তো এখন আমাকে বলছে বৌদি কি করছো মোবাইলের মধ্যে, আমি যে ভিডিও করি জানে না আর কি, জন্য জিজ্ঞাসা করছে আমাকে দিকে আবার ফাঁকে ফাঁকে আর কি। তো আমি এবার বলছি কেন আমি ব্লগ বানাই জানো না? কয় তাই নাকি? হ্যাঁ। তো বললো আচ্ছা ঠিক আছে, আমাকে বললো তো আমি তোমাকে ভিডিও দেখবো। আমি ঠিক আছে, তুমি এখন পূজা করে নাও, তো তারপরে পরে দেখো। তো যাই হোক পূজা শুরু হয়ে গেছে। আর এদিকে ওদিকে ফ্যান চলছে, আমার পেছনে একটা ফ্যান আছে, তো এই ফ্যানটা এখন মানে একটু এখন চলছে, একটু পরে বন্ধ করতে হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন পূজা তো টাইম লাগবে অনেকক্ষণ।
ব্রাহ্মণ তো খুবই সুন্দর পুজো করে। তো আমি আগে জানতাম না যে পুজো আর কি করে, আমি জানি ব্রাহ্মণ তো পুজো করে কিনা সেটা আমার জানা ছিল না। তো আজকে ফার্স্ট টাইমে আর কি জানতে পারলাম যে পুজো করে। তো অনেক জায়গায় পুজো করে আসলো, অনেকক্ষণ গল্প করলো আমার সঙ্গে। তো এগুলো আমি কিছু ক্লিপ উঠাতে পারিনি। তো এদিকে পুজো করছে, এদিকে তো গল্প করছে আবার। তো খুবই ভালো, ছোট্ট ব্রাহ্মণ, ছোট্ট একটা দেওর, তো এত সুন্দর পুজো করে, খুবই ভালো লাগলো। তো আমার তো জানা নেই, এখন তো জানলাম। কিন্তু চলো, পুজো প্রায় দেখো আধা আধি হয়ে গেছে, তো একটুখানি দেখিয়ে দিলাম। সবাইকে বসতে বলছে দেখো ব্রাহ্মণ, আর এদিকে গান বাজছে পুরো সেই গানের আওয়াজ। আর এদিকে দেখো ধুপাতি ধরানো হচ্ছে, তো একটু মানে হাওয়া দিচ্ছে ধুপাতিতে। আর এদিকে দেখো গানের তালে তালে আবার নাচও করবে, একটু দেখতে পাবে, একটু কমর দোলা দোলা নাচ করবে, দেখতে পাচ্ছ? তখন যে এত গান বাজছে দেখে নাচ করছে, আর আমার তো হাসি পাচ্ছে দেখে। তো যাই হোক, পূজা প্রায় শেষের দিকে। তারপরে এখন দেখো কি করবে, ওই তোমার ফুল কমে গেছে, তো ফুল আনতে আবার গেছে কয়েকজন, ফুল আনতে গেছে, ফুল আনবে, তারপরে আবার যজ্ঞ করবে। তো চলো যজ্ঞ ওখানে এখন চলো। তো দেখো পূজা এখানে প্রায় শেষের দিকেই, আর বেশিক্ষণ নেই, একটুখানি বাকি আছে, তো পূজা শেষ হয়ে যাবে। তো তারপরে এদিকে তোমার যজ্ঞর জন্য যজ্ঞ সব কিছু রেডি করতে গেছে আর কি। তো যজ্ঞর জন্য লাগবে তোমার বালি টালি কী কী লাগবে, তো ওগুলো এখন জোগাড় করতে হবে। তো ওগুলো এখন আনতে গেছে কয়েকজন। আর এখানে সবাইকে বলছে বসতে, তো সবাই একজন আনছে, একজন উঠছে বসছে, আর এত কথা বলছে, এদিকে গান বাজছে, মানে গানটা একদম ছালাপালা মানে এরকম হয়ে গেছে। তো যাই হোক, তো একবারে যজ্ঞ ওখানেই চলো, যজ্ঞ ওখানেই দেখতে হবে, যজ্ঞ হবে এখন, কিছুক্ষণ পরে যজ্ঞ শুরু হয়ে যাবে। তো দেখো আমার সাথে এখন কত গল্প করবে ব্রাহ্মণ, ঠিক আছে। ওখানে কাজ ফুল আনতে আনতে ওই যে কী কী আর জোগাড় করতে গেলো, করতে করতে এখন আমার সাথে অনেক গল্প, কোথায় কোথায় পুজো করতে গিয়েছে, কয়টা কয়জনকে পুজো, কয়টা কয় মানে কয় জায়গায় পুজো করেছে, সেগুলো গল্প আমার সঙ্গে আর কি করবে, মানে করতেছে। তো আমি বলতেছি ভালো তো, আমাকে বলতো তোমার সঙ্গে সঙ্গে যাইতাম, তাহলে তোমার সাহায্য হতো, তাড়াতাড়ি হয়ে যেত। বলে যে তুমি তো এখানে ব্যস্ত ছিলা, তা তোমাকে কী করে নিয়ে যাবো, এই আর কি খুনসুটি এরকম গল্প হচ্ছে। আর ওদেরকেও ওই যে কী কী আনতে বলছে দেখতে পাচ্ছ, এটা নাই ওটা নাই, জানো তো দশহরী পূজাতে কী হয়, এটা থাকে তো ওটা মানে একটা থাকে একটা নাই, এরকম আর কি, মানে ভুলে যায় ছেলে পেলে মানুষ না, ভুলে যায়। তো তার জন্যে আর কি একজন একদিকে মানে ছড়ানো ছিটে মানে আনতে যাচ্ছে আর কি। এই জন্য পূজাটা আর একটা অনেকটা লেট হয়ে গেছে, নাহলে আরও আগে হয়ে যেত। দেখো উঠে যাচ্ছে, আসছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো ব্রাহ্মণ একটু রাগও হয়ে গেছে ওদের সঙ্গে। তো দেখো আমার সাথে গল্প করছে। তো কি সুন্দর অনেকক্ষণ, আর ধোঁয়া লাগিয়ে গেছে, ধোঁয়াটা আবার সরিয়ে দিচ্ছি। তো চলো কি হাসি, চলো অনেক মজা ঠাট্টা করলাম, তো খুবই ভালো লাগলো। এরকম আনন্দ খুশি থাকতে খুব পছন্দ করি, ভালোবাসি। তো ব্লগটা দেখতে থাকো, চলো। তো অবশেষে অবসর হলো, এখন যজ্ঞের সব কিছু রেডি হয়ে গেছে, আনলো আর কি যা যা লাগবে। তো এখন দেখো যজ্ঞটাই শুরু করবে, তো চলো যজ্ঞটাই দেখতে থাকো।
সবাইকে আছে। ওম শিল্পাচার্য বিশ্বকর্মণে সাহা ইদম বিশ্বকর্মণে ওম নমো বিশ্বকর্মণে স্বাহা।
তো যজ্ঞ শেষ হয়ে গেছে। যজ্ঞ শেষ হওয়ার পরে এখন দেবো আমরা অঞ্জলি। তো অঞ্জলি দেওয়ার জন্য এই যে ফুল ছিল না বললাম যে, এই যে ফুলগুলো এনেছে, তো সেই ফুলগুলো নিয়ে এখন সবাইকে দিচ্ছে হাতে হাতে। আর সবাই একটু মানে সবাইকে বসতে বললো, তো বসছে। আর ব্রাহ্মণ দেখো ওই যে পেছনে দাঁড়িয়ে আছে, ব্রাহ্মণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্র বলবে, আর আমরা এভাবে অঞ্জলিটা দিয়ে নেবো। তো আমি এই সাইডে এসে আমাকে দেখা যাচ্ছে না, মোবাইল যে মানে রাখবো রাখার সেরকম জায়গা ছিল না জন্য, তো আমি ওই ওইভাবেই রেখেছি এই জন্য। আর পেছন দিয়ে যদি রাখি তো ওদিকেও আবার অসুবিধা, মানে রাখার কোনটা জায়গা ছিল না একটু বড়, একদম ছোট মানে প্যান্ডেল করেছি ছোট জায়গা, তো যেভাবে পেরেছি তো সেভাবে একটু আমি ভিডিও ভিডিও করেছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আমি বেরিয়ে পড়লাম এখন বাড়ি যাওয়ার জন্য। তো ওই যে দেখতে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা দেখা যাচ্ছে, তো ওখানেই পুজোটা হয়েছিল। তো পুজোর শেষে আমি এখন বাড়ি যাব। তো ওখানে দাঁড়িয়ে আছি আমার বরের জন্য, ও প্রসাদটা আনবে তার জন্য। তো প্রসাদটা আনার জন্য ওখানে দাঁড়িয়ে আছি। তো প্রসাদটা আনলে দিয়ে দিবে। তো তোমাদের দেখে দিলাম একটা আঙুল দিয়ে, নাহলে তো বুঝবে না।
এখন বাড়ি আসলাম, অনেক ক্লান্ত, অনেকটা গরম লাগছে আর কি।
তারপরে দেখো প্রসাদটা প্যান্ডেলটা আমাকে এনে দিয়েছে, তারপরে আমি বাড়ি চলে এসেছি।
তো সেই গেছিলাম সকালবেলা, এখন কয়টা বাজে দেখো, এখন বাজে তিনটা, এখন বিকাল তিনটা বেজে গেছে। এখন আসলাম বাড়ি, আর ভাল লাগছে না। এখন শুধু চান একটু করতে পারলে বাস বাঁচি। আর খাবার নিয়ে আসলাম, খিচুড়ি প্রসাদ ওখান থেকে নিয়ে আসলাম, আর খিচুড়ি প্রসাদটাই খাবো। খাওয়া দাওয়া চান করে একটু রেস্ট করবো, প্রচণ্ড গরম লাগতেছে, দেখো চোখ মুখ কেমন লাগতেছে, আর ঘুম ঘুম হয় না, ঘুমাইতে হবে। তো এখন যাই হোক, আমি আর কথা বলতে পারছি না বন্ধুরা, তো এখন ঘুমাবো একটুখানি, খাওয়া দাওয়া করে চান করে ঘুমাবো। তো তারপরে তোমাদের সঙ্গে একবারে সন্ধ্যাবেলা আসছি।
দেখি সন্ধ্যাবেলা আবার যাওয়ার কথা একখানে যাই নাকি, তো চলো এখন রাখ, এখন কিছু বলছি না, রাখছি আর কি, কি বলছি, মানে গরমে ভালোই লাগতেছে না, এই জন্য এরকম করে মানে কথা আসছে, কারণ আর খিদাও পেয়ে গেছে অনেকটা, সে কখন গেছি তো অনেকটা খিদে পেয়ে গেছে, খিদের চোটে মানে কথা বলতে বের হচ্ছে না। তো দেখতে পেলে ওখানে মানে পূজার কাজকর্ম করলাম না করলাম সমস্ত একটু একটু করে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তারপরে তো গান বাজছিল, ওই জন্য আমি ভয়েসটা আবার পরে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা, পরে দিতে হবে, পরে দিয়েছি আর দিতে হবে ও তো তার জন্যই আর কি আর কিছু বলছি না, পরে আবার তোমার সাথে কথা হচ্ছে।
তো চান টান করে দেখো প্রসাদগুলো বের করছি, আর প্রসাদগুলো ওই খিচুড়ি আর খিচুড়ি তোমার পায়েস দিয়েছে, আর সোয়াবিন আলুর রসা। তো ওই খিচুড়ি খাবো, খাওয়া দাওয়া করে তখন আমি ঘুমিয়ে পড়বো, কেন ঘুম হয়নি, ঘুম না হলে তো শরীর খারাপ করবে তাই না, তো ঘুমাতে তো হবেই। তো ওই জন্য আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে সবাই লাইক করো, একটা করে কমেন্ট করো, পাশে থাকো প্লিজ। বাই বাই, টাটা। আর একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।